তুমি আমাকে আপনি করে বলছো কেন মানুষের মন সব সময় এক জায়গায় থাকে না গাবিশ কথা তাই মানুষের মন আজকাল শেয়ার বাজারের মতো ওঠানামা করে হ্যাঁ হ্যালো ডার্লিং কেমন আছে তুমি ভালো অনেক খতোর তোমার নাম্বারটা মিছি পাচ্ছি আর বলো না 어제 একটা নাম্বার থেকে আমায় ভীষণ বিরক্ত করছিল রাখো তো অসুখ কথা তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো ভীষণ মিস করছি তোমায়

It is time